আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার কুড়োপাড়ার গরুরহাটে। আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো। দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। শুকনো গাভী গরু। ভাই, এটা কয় দাঁতের? জি, চার দাঁত। চাচ্ছেন কত?
সাড়ে আটচল্লিশ।
চাওয়া।
হ্যাঁ,
এত দাম হবে ভাই?
ওই একটু কম হবে।
কম হবে না? কত হলে বিক্রি হবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কত হলে বিক্রি হবে?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক। কাকা, এটা কার? আপনার? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখতে পাচ্ছেন। দেশাল তো নাকি?
না, পুরা
কুরাস। চাচ্ছেন কত?
চাষি ছেচল্লিশ
চাওয়া দাম, বেচা বিক্রি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
শুনলেন আপনারা, বিয়াল্লিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের গরু?
দেশি।
দেশি। চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
চাওয়া দাম।
হ্যাঁ,
শুনলেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। কত হলে বিক্রি হবে?
পঁয়ত্রিশ হাজার দাম বলছে।
পঁয়ত্রিশ। আপনি কত হলে বিক্রি করবেন?
আরে এক দু হাজার বেশি হলে দিয়ে দেবো।
ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ। শুনলেন, ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দাম দর চলতেছে, বেচা বিক্রি চলতেছে।
কত ভাই?
কাকা, এটা কয় দাঁত? কয় দাঁত? এটা কয় দাঁত?
চারটে
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গাভী গরু দর্শক দেখতে পাচ্ছেন, শুকনো হাড্ডি গরু। চাচ্ছেন কত?
বাহান্ন।
বাহান্ন। কয়টা নেসছেন?
দুইটা ওই হাটে দিয়ে এলাম আর এটি নিয়ে এখন আসলাম কেমন।
দুইটা। বিক্রি হয়নি? ও, ওইদিকে একটা, এইদিকে একটা। দেখতে পাচ্ছেন।
বেচা বিক্রি কত
এগুলো বেচলে পারে নেবো আটচল্লিশ হাজার টাকা নেবো,
চাচ্ছেন? কত?
বাহান্ন চাচ্ছি বাবা।
বান্ন চাচ্ছেন। শুনলেন আপনারা, বান্ন হাজার টাকা দাম চাচ্ছে, আটচল্লিশ হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত?
সমান ভাই ভাই
সমান বয়সের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু দেখতে পাচ্ছেন, শুকনো গাভী গরু। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চাচ্ছেন কত?
পঞ্চাশ।
চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম পঞ্চাশ।
বেচা বিক্রি
ওই এক দু হাজার কম হবে না, এক হাজার
দুই এক হাজার কম হবে, আর কমবে না।
না, আর কমবে না।
শুনলেন দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।